বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 102। বাংলা দ্বিতীয় পত্রে যে সমস্ত অধ্যায়গুলো থাকবে সেই সম্বন্ধে শর্ট সিলেবাস যা দেওয়া হয়েছে বোর্ডের থেকে সেগুলি আমি তোমাদের সামনে এখন আলোচনা করব। পরিচ্ছেদ 5 থাকবে ধ্বনি ও বর্ণ। পরিচ্ছেদ 6 থাকবে স্বরধ্বনি। পরিচ্ছেদ 7 ব্যঞ্জন ধ্বনি। পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ। পরিচ্ছেদ 9 শব্দ ও শব্দের গঠন। পরিচ্ছেদ 10 উপসর্গ নিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ 11 প্রত্যয় নিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ 12 সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ 18 বিশেষ্য পদ। পরিচ্ছেদ 19 সর্বনাম পদ। পরিচ্ছেদ 20 বিশেষণ পদ। পরিচ্ছেদ 21 ক্রিয়াপদ। পরিচ্ছেদ 22 ক্রিয়া বিশ্লেষণ। পরিচ্ছেদ 23 অনুসর্গ। পরিচ্ছেদ 24 যোজক। পরিচ্ছেদ 25 আবেগ। পরিচ্ছেদ 31 বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ 32 বাক্যের বর্গ। পরিচ্ছেদ 33 উদ্দেশ্য বিধেয়। পরিচ্ছেদ 37 সরল, জটিল ও যৌগিক বাক্য। পরিচ্ছেদ 39 ব্যাঘার্থ। পরিচ্ছেদ 40 বাগধারা। পরিচ্ছেদ 41 শ্রুতি শব্দ প্রতিশব্দ। পরিচ্ছেদ 42 বিপরীত শব্দ। পরিচ্ছেদ 43 শব্দ জোড় নির্মিত অংশ। এখানে যা পাঠ করলাম এতক্ষণ পর্যন্ত এর মধ্যে থাকবে 30 নাম্বার, প্রত্যেকটাই নৈর্ভিত্তিক এর মধ্যে থাকবে যেগুলো পাঠ করলাম। এরপরের যে অংশগুলো থাকবে সেখানে থাকবে 70 নাম্বার, সেটা মান বর্ণনার সময় আমি আবার বিশ্লেষণ করে বলবো, যেগুলো থাকবে সেগুলো আমি বলতেছি। পরিচ্ছেদ 44 অনুচ্ছেদ লেখন, দুইটা থাকবে একটা লিখতে হবে। পরিচ্ছেদ 45 সারাংশ অথবা সার ও সারমর্ম, দুটো থাকবে একটা লিখতে হবে। পরিচ্ছেদ 46 ভাব সম্প্রসারণ, দুটো থাকবে একটা লিখতে হবে। পরিচ্ছেদ 47 চিঠিপত্র, দুটো থাকবে একটা লিখতে হবে। পরিচ্ছেদ 48 সংবাদ প্রতিবেদন, দুটা থাকবে একটা লিখতে হবে। পরিচ্ছেদ 49 প্রবন্ধ, তিনটা থাকবে একটা লিখতে হবে।
তোমাদের এই যে দ্বিতীয় অংশটা নির্মিত অংশ, এখান থেকে যেভাবে বললাম পরীক্ষার মধ্যে ঠিক সেভাবেই থাকবে, তোমরা সেভাবে প্রস্তুত নেবে, যাতে করে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই তোমরা পাশ করতে পারো। কোনো ছাত্র যেন কোনো ক্রমেই অকৃতকার্য না হও। আমি যেগুলো পাঠ করলাম এগুলোই তোমরা বারবার রিভিশন দেবে, শুনবে, পড়বে, দেখবে, ইনশাআল্লাহ সকলেই পাশ করবে। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।